कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। I hope আজকের এই ব্লগটা সবারই ভালো লাগবে। আর মন খারাপ থাকলেও কোনো সময় মানে সেরকমভাবে ব্লগ করা হয় না। তো আজকে একটা কথা বলি তোমাদেরকে, কয়েকদিন শরীর ভালো না বলে কিন্তু ভিডিও করিনি। আর এখন দেখো প্রায় বাজে 6টা। এবার আমি যাব কিন্তু, ভালো করে দেখো তোমরা। তো <clears throat> আমি যাব এখন স্কুলে আমার মেয়েকে নিয়ে। তো আমার বাড়িতে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, আমার জায়ের মেয়ের জন্মদিন। তো চলো দেখাই তোমাদের কি কি হচ্ছে না হচ্ছে, সবটাই শেয়ার করব। আর এসে কিন্তু খাওয়া দাওয়া হবে। তো মেয়ের স্কুল কয়েকদিন ধরে বন্ধ বলে একদমই মানে টাইম পাচ্ছি না। তো এই জন্য যাও বলছিল, বলে না গেলে নয়। আমি বললাম, না, ওর মেধা পরীক্ষা আছে কয়েকদিন পরে, ওর মেধা পরীক্ষা, তাই আর কি। তো চলো, আর ভোর আজকে ভীষণ খুশি, 3-4 দিন পরে কিন্তু বরবাবু মানে কি বলবো, ভোর 4টের সময় ফোন করেছিল, ভিডিও কল। তো যাই হোক, আমি ভীষণ খুশি। তো দূরে থাক, যাই হোক, মোটামুটি কথা হলেই হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের সবার ব্লগটাও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আর এই দেখো, সকাল সকাল মানে 6টার সময় এই দিকটা অন্ধকার। অন্ধকার বলতে সত্যি কথা বলতে কি, ওয়েদারটা ভালো ছিল না, তাই আর কি। আর এই দেখো সকাল সকালে কিন্তু বসিয়ে দিয়েছে শ্বশুরমশাই আর শাশুড়ি মা মিলে, দুজনে মিলে। যেহেতু জায়ের মেয়ের জন্মদিন, রান্না বান্না করতে হবে, আর ঘরে ঘরেই সব করছে, কিন্তু পাড়াতেও ডাকবে সবাইকে। তো জানি না কাকে কাকে ডাকবে। ওটা কড়াটাই কিন্তু পায়েস বসানোর জন্য দুধটা রেডি করছিল, শাশুড়ি মা বসিয়ে দিয়েছিলেন। আর এই দিকটাতে দেখো কত ভোর ভোর সব মানে কি বলবো সবজি টবজি কুটা হয়ে গেছে। এটা হচ্ছে আলু, মটর আলু সিদ্ধ হবে এইদিকের আলুটা, আর ওদিকের পটল, আর মাঝখানে আলু, আদা, রসুন, পেঁয়াজ, মাংসর আলু সবটা কাটা হয়ে গেছে। তো যাই হোক, একটা কথা বলি তোমাদেরকে, অনেকে কিন্তু জন্মদিনে মাংস বা অন্যান্য খাবার বানায়, কিন্তু আমি কিন্তু কোনো দিন বানাই না, সত্যি কথা। যার যেমন মর্জি, আর আমার পছন্দ না। আর আমার মেয়ে দেখো নাচ, মানে নাচতে নাচতে চলে আসছে, ও ভীষণ খুশি হয়ে গেছে। এই যে দিদিভাইয়ের জন্মদিন, জানে সবাই আসবে, পিসিমণি মানে আমার ননদের বাড়ি থেকে আরও যাদেরকে ডেকেছে তারা হয়তো আসবে। ও একটু না সবাই আসলে খুব আনন্দ হয়ে যায়, কারণ ফৌজিবাবু যখন বাড়ি থাকে না তখন কিন্তু আমরা সেরকম কোথাও ঘুরতে যাই না, তো ওই জন্য ও আরও বেশি খুশি হয়ে যায়। তো যাই হোক, স্কুল শেষ করে কিন্তু কমপ্লিট করে, স্কুলের ভিডিও আর শেয়ার করিনি, কমপ্লিট করে কিন্তু এই দেখো টোটোতে করে যাচ্ছি। যাওয়ার সময় কিন্তু আমি টোটোতেই মানে কি বলবো গেছি, কেন বাস পাইনি। আর যেগুলো আমাদের স্ট্যান্ডে ডাইরেক্ট বাসগুলো সেগুলো নেয়নি, জানি না কি একটা। আর কয়েকদিন ধরে এই মানে কি বলবো আরজি করের ঘটনাটা থেকেই কিন্তু ভীষণ পরিমাণে আমাদের এখানটাও উত্তপ্ত, সব জায়গায় উত্তপ্ত সেটা বলছি না, আমাদের ময়নাতে আরও বেশি করে। তো যাই হোক, উত্তপ্ত হওয়ার জন্য না বাস যদি কি বলবো ঠিকঠাকভাবে প্যাসেঞ্জারও তুলছে না, আর হাত ঘেরলেও দাঁড়াচ্ছে না, মানে কি যে জানি না, বুঝতে পারছি না কিছু। আমাদেরও অসুবিধা হচ্ছে যাওয়া আসার, তো কিছু করার নেই। আর এই দেখো এখানে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, এখানে দেখো চকলেট পুরো ভর্তি। তোমরা কোন কোন চকলেট ভালোবাসো সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ, এটা কিন্তু জন্মদিনের জন্য গিফট বানানো হচ্ছে, তো কার জন্মদিনে গিফট নিচ্ছে এটা ভাবছো না? হ্যাঁ, এই ভিডিওটা অনেকটা ছোট হয়ে যাবে বলে তো তোমাদের সঙ্গে অনেক দিন ধরে শেয়ার করা হয়নি। ফৌজিবাবু যখন বাড়ি ছিল, আমার আরেকজন ভাগনার জন্মদিনে আমরা গিয়েছিলাম, কিন্তু অবশ্যই গিফটটা কিন্তু ফৌজিবাবু দেয়নি। দেয়নি বলতে কি বলবো, পুরোটা দেয়নি, তো দু ভাই মিলে ওরা দিয়েছে। তো যা পড়েছে ডিভাইডেড করেছে। তো ও বলেছিল, মানে আমার যেই জামাই আমাদের সঙ্গে যায় আমাদেরকে আনতে, ওর ছেলেরই আর কি জন্মদিনে, তো ওদেরও দেখলাম মাংস হয়েছে। তো যাই হোক, যার যেমন ভালো লাগে, আমার তো কোনোদিন করি না, আমার পরের দিন করি, না হলে আগের দিন করি, কিন্তু জন্মদিনের দিন আমি করি না। কেন? আমি আমার বিশ্বাস করি যে একটা জীবকে মেরে আর একটা জীবের জন্মদিন পালন করা, আমি এটা মানি না। তো যাই হোক, বেশি কিছু কথা না বলে, আর এই দেখো, এইটা কিন্তু আমি আমার মেয়ের স্কুলে গিয়ে ছেড়ে দিয়ে গেছিলাম, আমি আর ফৌজিবাবু মিলে। তো আর এই দেখো বসেছে, বলছে কি কি নিয়ে নিচ্ছ দেখি। আমি বললাম কী নিব মানে তুমি কি বলছো? বলে তুমি কি নিবে নাও, এরকম মানে অনেক রকম ভঙ্গি মতন কথা বলছে। আমার ভীষণ রাগ উঠেছিল। আমি বললাম তুমি চুপ করো, ভালো লাগে না এরকম। তো আমার উপরে রেগে যায় কিছু বললে। তো যাই হোক, সবার মধ্যে তো ঝগড়া হয়, আর কিছু বলারও নেই। আর প্যাকিং করে দিচ্ছে, ওরা বলেছিল যে প্যাকিং করতে হবে না, তো আমার বরবাবু বলছে না প্যাকিং করে দাও, দেখতে সুন্দর লাগবে যেহেতু জন্মদিনের গিফট। আর এগুলো কিন্তু দেওয়ার জন্য কিন্তু আমি মানে কি বলবো, দেওয়ার ভিডিওটা করিনি যেহেতু, আর টাইমও ছিল না, অনেকটা লেট হয়ে গেছিলো, গিয়েছিলাম। আর বরবাবুরও খিদে লেগে গেছিলো, আমাদের সবারই, জামাইয়েরও খিদে লেগে গেছিলো। তাই জন্য আগের মানে একটা শর্টে দেখিয়েছিলাম যে জামাই বাড়ছে আমাদের জন্য খাবারটা। তো যাই হোক, চিকেন বানিয়েছিল ওরাও কিন্তু। তো এই দেখো অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, যারা আশেপাশে তারা এই গিফট হাউসে ঢুকতে পারো কিন্তু, বড়িশা অশ্বত্থতলা, আশতলা।
আর এই দেখো চলে এসেছি, এলোমেলো হয়ে গেছে, দেখেছো বাঁকা সীতা করেছিলি সোজা হয়ে গেছে।
তো যাই হোক, খুবই ভালো।
আর মেয়ের জামা কাপড় সব খুলে রেখে দিয়েছি এখানে। আর এই দেখো মোবাইল টোবাইল পরে বিছানা বিছানা একদম পড়ে আছে। মেয়েকে এবার স্নান করাবো যাই, আর শাড়ি অন্তত চেঞ্জ করবো ভাবছি, না কি করবো জানি না, তো থাকলে হয়। আর এই দেখো জন্মদিনে কি করে ডেকোরেশন কী কেমন করেছে সবাইকে একটু দেখিয়ে দিই। আর তোমরা দেখো বলো কেমন হয়েছে ডেকোরেশনটা, আমি জানি না, তো আমার মেয়ের জন্মদিন এমনিভাবে পালন করিনি বাবু, আর যার যেটা ভালো লাগে। যাই হোক, আজকে কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তখন তো মশলা টশলাগুলো বের করেছিলাম, শুধু দুধের মনে হয় পায়েস বসছিল আর কিসব হচ্ছিলো জানি না। আমার রুমেতেও দিয়েছে, সামনে দেখো, দেখেছো?
আর এইদিকে দেখো চটপট করে কিন্তু আমি বেরোতে না বেরোতে, মানে রেডি হয়ে বেরোতে না বেরোতে, এ দেখো এদের মানে কি বলবো কেক কাটিং শুরু হয়ে গেছে। এই দেখো এই ভাগ্নিটা ভিডিও বানায় আর আমার ভিডিও দেখে। আর ছোট্ট ভাগ্নিটাকে দেখেছো, এটা সাইডে, মানে আমার ননদ এটা, আর এটা জায়ের, তার জায়ের দুজন মেয়ে। তো ওরা খুব ভালো। আর আমাকে বলে মা, মানে আমার এসছে তো আমি ভিডিও করি, ও দেখে, বলে মামিমাকে তো কোনোদিন দেখিনি ওই ছোট্ট মেয়েটা, বলে আমি কিন্তু ফটো তুলবো মাইমার সঙ্গে। তো আমার সঙ্গে এসে কিন্তু কয়েকটা সেলফি নিয়েছিল। আর এই যে আমার যা, আর কেকটা দেখো কতটা সুন্দর না। আমি বকেছিলাম, বললাম জন্মদিনে সব নিভিয়ে দিলে হবে না, একটা কেক মানে ক্যান্ডেল জ্বালানো থাকবে যেন, তো বলেছিলাম বলে করেছে। তো যাই হোক, আর এই টেবিল ক্লথটা দেখেছো, ডিজাইনটা বুঝতে পারছো না হয়তো দূর থেকে, তো এই টেবিল ক্লথটা কিন্তু আমারই হাতের বানানো আর কি, তো বিয়ের আগে বানিয়েছিলাম। তো আমি বললাম কোনো তো সেরকমভাবে তো কোনো স্পেশাল কাজ করিনি, পূজা পাঠ করি ঠিক আছে, কিন্তু মানে কোনো কিছুর জন্য জন্মদিন এইভাবে কেক কাটা হয়নি কোনোদিনও। তো আমি বললাম না ঠিক আছে, টেবিল ক্লথটা বের করে দিই। তো যাই হোক, আর দেখো আমি এই সাজুগুজু করেছি। তো ফৌজিবাবু কিন্তু একটু আগে ফোন করেছিল, আমার খুব ভালো লেগেছিলো। এত বকা দিয়েছে, মানে এমন একটা কথা বলেছে না, সেটা মানে কি বলবো, শেয়ার করা যাবে না, ভীষণ কষ্ট লেগেছিলো। আর রাগ তো সবারই হয়, সবার মধ্যে। আর আমি রাগ করলে বা আমার সঙ্গে ঝগড়া হলে কী করে জানো তো, আমি কান্নাকাটি করতে বসে যাই, কান্নাকাটি করতে। আর ও কিন্তু বেশ ঘুমাতে থাকে, পরে আবার মাইন্ড ফ্রেশ হয়ে আবার ফোন করবে। মানে এরকম মানুষ হয়, পুরুষরা হয়তো এরকমই হয়, আমার জানা নেই যদিও। তো যাই হোক, আর এই দেখো এইদিকে চলে এসেছি খেতে। আর আমার শ্বশুরমশাই, দাও আমার বৌমাকে পাতে দাও। আরে আমি তো তোমার বাড়ির লোক না, মাংস কম দিয়েছো দাও। আর সামনে থেকে এমন ঘেরে রেখেছে কোনো দেখা যাচ্ছে না। এই দেখো চিকেন হয়েছে, পটল আলুর তরকারি একটু সাইডে রেখেছি, আমি বেশি কিছু খাইনি, আমার ভালো লাগে না। তো যাই হোক, আর এই দেখো এখানে এমন বকেছিল, আর সেই মুহূর্তে রিলটাও বানাবো, আমার ভীষণ কষ্ট লাগছিলো, রিলটা বানাতে পারছি না টোটালি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। পরে আবার দেখা।